নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মীন রাশির ভিডিও এবং আপনি যখন মীন রাশির মানুষ, শনির এই যে রাশি পরিবর্তন 29 তারিখে ট্রানজিট করে কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ, কোন পাঁচ দিক, কোন পাঁচটা জায়গা আপনার ক্ষেত্রে এফেক্ট দেবে, এই ভিডিওতে তার আলোচনা করব। আপনাদের চ্যানেল প্রত্যেক দিন ভিডিও আসে, সাথে থাকতে হবে, আপনারা জানেন। এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে, ইচ্ছা হলে, মনে হলে একটু দয়া করে যোগাযোগটা রাখবেন, অসুবিধা নেই। তো চলুন শুরু করি বা শুরু করা যাক। দেখুন, এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির ফার্স্ট ফেজ বলতে পারি, কিন্তু 29 তারিখের পর শনির এই যে ট্রানজিট হয়ে যাচ্ছে, এটা কিন্তু সাড়ে সাতির পিক ফেজ বা প্রাইম সময় বলতে পারি। এবং শনি কোথায় ঢুকছে? মিনে ঢুকছে, মীন রাশির ঘরে ঢুকছে। তো আপনারা যারা মীন রাশির মানুষ রয়েছেন, দেখুন দুটো ভাগ যদি আমি করি, আমি একটু ডিটেলিং করতে চাইছি, চেষ্টা করব আমার সামান্য জ্ঞান। তো এক হচ্ছে শনি মীন রাশির ক্ষেত্রে একাদশ দ্বাদশপতি। শনি একটা রাশিতে 2.5 বছর থাকে অ্যাপ্রক্স মোটামুটি। তো একাদশ দ্বাদশপতির একটা ফল রয়েছে, অপরদিকে শনির সাড়ে সাতির একটা ফল রয়েছে, এটা ব্যাপার। তো বন্ধুরা দেখুন, জেনারেলি কি করবে, অনেক ভয়, অনেক ভীতি, অনেক টেনশান, মানসিক চাপ আপনারা নিয়ে চলছেন, আমি জানি। তো প্রথমত আমি পাঁচটা পয়েন্ট নিয়ে কথা বলবো বা পাঁচটা পয়েন্টকে আপনাদের কাছে হাইলাইট করার চেষ্টা করব। ফার্স্ট পয়েন্ট যদি আমি ধরি, একটা জিনিস বুঝতে হবে, শনি যখন রাশিতে ঢুকবে, রাশির জায়গায় ঢুকবে, তখন আপনারা কেউ বলছেন আমার শরীরটা ভালো থাকবে তো, আমার মনটা ভালো থাকবে তো, বা এইগুলো এইগুলো এগুলো এগুলো নয়। বেসিক কনসেপ্টটা বুঝতে হবে। শনি মানসিক চাপ তৈরি করবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি চাপে রয়েছেন, কিন্তু এরপর মাথার ওপর শনি বসছে। তো প্রথম মানে এটা বলতেই পারি যে আপনাদের প্রত্যেকের একটা মানসিক চাপ, একটা ট্রেস, সবচেয়ে বড় কথা। শনি কি ক্ষতি করে দেবে, একে মেরে দেবে, ওকে মেরে দেবে, এগুলো নয়। মানসিক চাপ, টেনশান বা ট্রেস তৈরি করে দিচ্ছে। অর্থাৎ সব কিছুতেই দেখবেন একটা টেনশান কাজ করছে, আটকে যাচ্ছে, হচ্ছে না, সব মিলিয়ে আমার প্ল্যান ঠিক হচ্ছে না, ভয় লাগছে, নার্ভাসনেস কাজ করছে, এই ব্যাপারটা কিন্তু শনি তৈরি করবে। এটা প্রথমত, এটা প্রথম। তাহলে আমি বলতেই পারি ভয়, নার্ভাসনেস, উদ্বেগ, দুশ্চিন্তা, খারাপ চিন্তা, ঠিক ভাবতে না পারা, সব কিছুতে নিয়ে একটা চাপ নিয়ে নেওয়া, এই ব্যাপারগুলো বন্ধুরা শনি কিন্তু আনছে। এবং এটা চলছিল, এটা বাড়তে চলেছে, এটা বাড়বে। তো এটা কিন্তু কথা যে শনির এই এফেক্ট, মিনের ওপর শনির প্রবেশ আগামী 2.5 বছর মাথার ওপর একটা প্রেশার কিন্তু সব ক্ষেত্রে থাকছে, থাকবে বা থাকছে, এটা বুঝতে হবে। শনি কিভাবে ফল দেয়, ভয় কেন আজকের ডেটে দাঁড়িয়ে কেন এত ভয়? ব্যাপার হচ্ছে শনি দেয়, আমরা যে খারাপগুলো করি, যে আমরা পাপ করি, অন্যায় করি, প্রত্যেক দিন করি, সেগুলো বিচার করবেন শনিদেব। ভালোর ভালো, খারাপের খারাপ। আপনার কর্ম যদি সৎ থাকে, কর্ম যদি সৎ থাকে তাহলে কিন্তু সাড়ে সাতি নিয়ে ভয়ের কিচ্ছু নেই। বিশ্বাস করুন, অনেকে বলেন অনেকে যে আমি সারা জীবনে জ্ঞান তো কোনো পাপ করিনি। অনেকেই বলেন যে জ্ঞান তো কিছু পাপ করিনি। ওটা আপনার কথা, ওটা আমার কথা, আমি কোনো পাপ করিনি, আমার কথা। আমি কি ভাববো? আমি ভাববো না আমি সবচেয়ে সুন্দর দেখতে, আমি সেরা, আমি তো এটা ভাবি। তো সেটা তো ঠিক নাও হতে পারে। তো এটা চিন্তা করে দেখতে হবে যে অন্যায়, অপরাধ, খারাপ কাজ যদি আমি চেক করে দিতে পারি, সাড়ে সাতি কিন্তু ভোগাবে না। 2 নম্বর যেটা করবে, সেকেন্ড পয়েন্ট, সর্বকার্যে একটা বাধা বিপত্তি তৈরি করবে সব কিছুতে। লেট সাকসেস, ডিলে হওয়া, সব কাজগুলোতে ডিলে হওয়া, প্রত্যাশিত সাফল্য না থাকা, আমি যেটা এক্সপেকটেশন রাখছি, আমি যেটা ভাবছি, আমি যেভাবে ভাবছি, সেই ভাবনা চিন্তার জায়গাগুলো কিন্তু তালগোল পাকাবে। অর্থাৎ আমি এক্সপেক্ট করছি যে 2 মাসের মধ্যে এটা করে ফেলবো, 4 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে, আলটিমেট আটকে যেতে পারে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যেটা প্ল্যানিং সেটা যেন সলিড থাকে, তার জন্য পুরো যেন ছকে এগোতে পারি। আমি একটা বাড়ি বানাবো, আমি একটা বাড়ি বানাবো, আপনিও একটা বাড়ি বানাবেন, ব্যাপারটা বুঝবেন ডিফারেন্সটা। আমার কাছে আমি মিস্ত্রির সাথে কথা বলেছি, আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, তারা এস্টিমেট দিয়েছে তুমি বাড়িটা বানাও, তোমার 30 লাখ খরচা, 30 লাখ আমার কাছে রেডি। এবার আমি এগোই, আমি কোনো প্রবলেমে পড়বো না। এইটা সাড়ে সাতিতে মেনটেন করতে হবে। আর আপনি একটা বাড়ি বানাচ্ছেন কিছুর একটা উপর ভরসা করে, আপনার এস্টিমেট এলো 30 লাখ খরচা, আপনার কাছে 1 লাখ আছে, 29 লাখ আপনি লোন নিয়ে নিলেন, আপনি জানেন মাসে ইএমআই গুনে দেবো, 1 মাস আটকে গেল, আপনি প্রবলেম এসে গেলেন। এইটা হচ্ছে সাড়ে সাতির এফেক্ট। তো আটকানো এবং ভুল প্ল্যানিংয়ের জন্য আটকানো, আটকাবে। তো এই ডিফারেন্সটা বুঝুন, এই ডিফারেন্সটা, এটা সেকেন্ড পয়েন্ট।
দেখুন, বলবেন প্রতিকার হনুমান চল্লিশা, শনি মন্দিরে পুজো দেওয়া, অবশ্যই, কিন্তু প্রথম প্রতিকার হচ্ছে নিজেকে। এইটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট মানসিক চাপ, 2 নম্বর পয়েন্ট বাধা বিপত্তি, 3 নম্বর পয়েন্ট দেখুন এই ফেজে গিয়ে মীন রাশির সাড়ে সাতি, মীন রাশির ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনার গুরু, আপনার গুরুস্থানীয় ব্যক্তি, সিনিয়র মানুষজন যারা আমার খুব প্রিয়, তাদের শরীর স্বাস্থ্য, কিছু ক্ষেত্রে নিজের শরীর স্বাস্থ্য, যেহেতু রাশির ওপর শনির সাড়ে সাতির এফেক্ট রয়েছে, তো আমার এবং আমার গুরুস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে, কারণ মেডিকেল এক্সপেন্স থাকছে এবং ভোগান্তি, স্বাস্থ্যজনিত ভোগান্তি, ফিট অ্যান্ড ফাইন অসুবিধা হবে। প্রথম শনি মারের আত্মবিশ্বাসের ওপর, কারণ কনফিডেন্স দেয় রবি, রবি হচ্ছে অ্যান্টি শনির ক্ষেত্রে, তো এইটা বুঝুন। তাহলে এফেক্টটা হেলথের ওপর আসবে 3 নম্বর পয়েন্ট। তো এই জায়গাটা সাবধান বা সতর্কতা নেওয়া উচিত। 4 নম্বর পয়েন্ট, আমি তিনটে খারাপ বলেছি, তিনটে পয়েন্টই খারাপ বলেছি আমি জানি। 4 নম্বর পয়েন্ট আমি আপনাকে বলছি শুনুন, এই শনির সাড়ে সাতি মীন রাশির ঘরের সাড়ে সাতি, আমি বলছি চাকরিতে আটকাবে, মানসিক চাপ দেবে, পেরেন্টসদের শরীর খারাপ হবে। এবার কাজ আটকাবে মানে চাকরি আটকাতে পারে, বিজনেস আটকাতে পারে, কিন্তু 4 নম্বর পয়েন্ট আপনি একটু লেগে থাকুন ধৈর্য ধরে। 4 নম্বর পয়েন্ট, এটা কর্মক্ষেত্রে আপনাকে বা আপনাদেরকে স্থিরতা দেবেন এই শনিদেব। ভালোভাবে কাজকর্ম করার জায়গা থাকছে, ভালোভাবে, ভালো রকমভাবে এবং ভালো লেভেলের কাজকর্ম করার জায়গা, এবং কোনো না কোনোভাবে কাজ করে কর্ম সম্পাদন করে একটা যেন স্যাটিসফ্যাকশান থাকবে। চাপ আছে, বাধা রয়েছে, কিন্তু স্থিরতা বুঝতে পারবেন যখন নেক্সট ইয়ার এন্ডিং হবে, 2 মাস 4 মাস 6 মাস এগোবে, মনে হবে ফ্লোটা কিন্তু থাকছে, ফ্লো বা যে প্রবাহ এটা কিন্তু থাকছে। তো হিউজ ক্রাইসিস কিন্তু চাকরি ক্ষেত্রে দেবে না। চাকরি, বিজনেস, যিনি যেখানে যা কাজ করছেন তাকে সেই জায়গা থেকে স্থিরতা দেবে, এটা ফ্যাক্ট, আপনি মিলিয়ে নেবেন। 5 নম্বর পয়েন্ট, এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো জায়গা এখানে বলবো। এক হচ্ছে বিয়ে বা সম্পর্কে স্থিরতা আনবে। হ্যাঁ, কিছু জনের ক্ষেত্রে ডিভোর্স হতে পারে, সেটা সাড়ে সাতির জন্য নয়, কিন্তু এক্ষেত্রে 7 1 1 7 এই 1 11 কানেক্ট করছে দ্বাদশপতি নিয়ে এবং সপ্তমে এই শনির দৃষ্টি পড়ছে, তাহলে বিয়ে এবং দাম্পত্যের স্থিরতা কিন্তু আনছে। এবং এর সাথে সাথে আধ্যাত্মিকতা, ভালো গুরু, ভালো অ্যাডভাইজার, তুমি এটা এইভাবে করো, তুমি এটা করো না, বা ধর্মকর্ম, অর্থাৎ পার্সোনাল লাইফের আমার যে অ্যাচিভমেন্টের জায়গা, মানসিক চাহিদার যে জায়গা, অর্থাৎ ধরুন আমি বিয়ে করতে চাই, আপনি দীক্ষা নিতে চান, কেউ একজন ভালো অ্যাডভাইজার চান, কোনো ভালো কাউকে অ্যাডমায়ার করছেন, এই রকম যে ব্যাপারগুলো, এই জায়গাটা কিন্তু ফিফথ পয়েন্ট, এটা আমি বলে রাখি আপনারা পাবেন। কিন্তু এটা বুঝবেন বন্ধুরা, 29 তারিখে চেঞ্জ হচ্ছে, 30 তারিখে এগুলো হবে না। খারাপগুলো তো ইনস্ট্যান্ট হয়, ভালোগুলো হতে টাইম লাগে, তো ধৈর্য ধরতে হবে। শনি সাড়ে সাতি ধৈর্য টেস্ট হয়। শনির সাড়ে সাতি মানে হচ্ছে একটা কামারশাল, যারা দেখেছেন তারা জানেন যে লোহাকে কিভাবে আগুনে পুড়িয়ে পেটানো হয়, এটা করে শনির সাড়ে সাতি। তো এই জায়গায় যারা সার্ভাইভ করে যান তারা গেনার হয়ে যান, বাট যারা সার্ভাইভ করেন না তারা তো কোথায় ছিটকে চলে যাবেন তার ঠিক ঠিকানা থাকে না। অনেক বড় মানুষ যারা নিজেকে ধরে রাখতে পেরেছেন, আমরা উদাহরণ দিই, ও এই হয়েছে, ও এই হয়েছে, ওর বাড়ি হয়েছে, ওর গাড়ি হয়েছে, বহু ক্ষেত্রে দেখা যায় সাড়ে সাতির পিক ফেজে হয়েছে। কারণ হচ্ছে তারা সেইভাবে প্ল্যানিং করে ছকে এগোতে পেরেছেন। তো এই পাঁচটা পয়েন্ট কিন্তু দেবে সাড়ে সাতির এই সেকেন্ড ফেজ, মীন রাশি পিক ফেজ বলতে পারি। তো এই পিক ফেজে তো বন্ধুরা প্রথমত বুঝবেন, এবং তার সাথে সাথে হনুমান চল্লিশা নিয়মিত পাঠ করতে পারেন, শনি মন্দিরে পুজো পাঠ দিতে পারেন, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড পারসন তাদের জন্য কিছু করতে পারেন, মন্দিরের উদ্দেশ্যে কোনো দান করতে পারেন, দক্ষিণাকালী মায়ের পুজো করতে পারেন, এগুলো তো নিশ্চয়ই করতে পারেন, করবেন, কোনো প্রবলেম নেই। বাট বেসিক জায়গাটা বুঝুন, এই পাঁচটা পয়েন্টকে বুঝে নিন। ধৈর্য যদি ধরতে পারেন এবং ওয়েট যদি করতে পারেন, সাড়ে সাতির ধৈর্য টেস্ট নেয়। আবার রিপিট করছি, সাড়ে সাতির পিক ফেজ কোনো প্রবলেম হবে না, আপনি মিলিয়ে নেবেন। শুধুমাত্র হেলথগুলো একটু ইস্যু হচ্ছে, বাট তার জন্য তো ডাক্তারবাবুরা রয়েছেন। আমাকে যেটা করতে হবে, যদি অসুস্থতা আসে ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করে নিতে হবে, ব্যাস এইটুকু। তো এই জায়গাটা বুঝুন। আমি যতটা ইজি বললাম অতটা হয়তো ইজি না হলেও ম্যানেজেবল আশা করতে পারি। সাকসেস আপনি পাবেন, শনিদেবের কৃপাতেই পাবেন। এটুকুই থাক। আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো বা বুঝতে হয়তো সাহায্য করলো। আমি একটা কমেন্ট আপনার থেকে এক্সপেক্ট করতেই পারি। আমার ভিডিওতে অনেক প্রতিবন্ধকতা প্রবলেম রয়েছে, জানি এডিটিং নেই, অনেক কিছু সমস্যা রয়েছে, বাট আমি প্রত্যেক দিন চেষ্টা করি। কারণ দেখুন, আমি ওই ব্যাপারগুলোতে এক্সপার্ট নই, এডিটিং বা ভয়েস দেওয়া বা এগুলোতে আমি কোনোভাবে এক্সপার্ট নই, আমি বুঝি না ওই জিনিসগুলো। এবং আমার প্রত্যেক দিনের রাশিফল যারা দেখেন তারা তো জানেন। এরপরে সত্যি কথা বলছি, আপনারা তো দেখেন কত ঘন্টা করে আমার ফোন অফ থাকে, আমি কথা বলতে পারি না আপনাদের সাথে।
আমারও তো ইচ্ছা থাকে, কারণ বোঝেনি তো, কথা বললেই তো পয়সা পাবো, তো এটা ব্যাপার। তো কিন্তু আপনাদের পাশে চাইছি, এটুকু রিকোয়েস্ট, একটা কমেন্ট করে যাবেন কেমন লাগে না লাগে, এবং আমি যেভাবে ভিডিও দিই আপনারা সেইভাবেই আমাকে অ্যাকসেপ্ট করেছেন, তো আমি এটা নিয়ে টেনশান করছি না। একটা কমেন্ট কিন্তু চাইতেই পারি। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো হবে, ভালো ফল পাবেন। নমস্কার।